হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের জন্য আমি নিয়ে আসলাম গার্ক মূলত 685 পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা পদের নাম, পদসংখ্যা এবং বয়স এবং শিক্ষাগত যোগ্যতা এবং আবেদন আপনারা কি সিস্টেমে আপনাদের আবেদন সম্পন্ন করতে হবে, আবেদনের সময়সীমা বিস্তারিত আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার আগে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি BD APPLICATION ON MOBILE চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো বন্ধুরা, 685 পদে গার্কে যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, মূলত প্রথম আলো পত্রিকা প্রকাশিত হয়েছে 9/8/2024 সালে এই নিয়োগটি প্রকাশিত হয়েছে। আমরা যে পদের সংখ্যাগুলো দেখতে পাচ্ছি এখানে আমরা 6 নম্বরে দেখতে পাচ্ছি অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার পদে 50টি পদে নিয়োগ দেওয়া হবে, বয়স সর্বোচ্চ 30। যোগ্যতা দেখতে পাচ্ছি ন্যূনতম বিকম বা বিবিএস এবং বেতন দেখতে পাচ্ছেন 18,000 টাকা চাকরি থেকে শুরু হবে এবং পরবর্তীতে পর্যায়ক্রমে আপনার যে সুযোগ সুবিধাগুলো আছে সবগুলো এখানে দেওয়া আছে, বিস্তারিত আপনারা দেখে নেবেন। 5 নম্বরে মনিটরিং অফিসার পদসংখ্যা 10টি, 25 থেকে 35 বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা বাণিজ্য স্নাতকোত্তর ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন সর্বোচ্চ 30,000 দেওয়া হবে। 4 নম্বর দেখতে পাচ্ছি জুনিয়র ফিল্ড অফিসার, পদসংখ্যা 100টি, বয়স 25 থেকে 35 বছর, শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাস যদি করেন আপনি, আইএ পাস, এইচএসসি অথবা সমমান, 6 মাস শিক্ষানবিশ মাসিক বেতন 16,000 থেকে শুরু হবে। 3 নম্বরে ফিল্ড অফিসারের পদে নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা 400টি, সর্বোচ্চ এ পদেই নিয়োগ দেওয়া হবে 400টি পদ, বয়স সর্বোচ্চ 35 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান, 6 মাস শিক্ষা নিবেশকালে আপনার বেতন প্রদান করবে 18,000। পরবর্তীতে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে, সেগুলো বিস্তারিত এখানে দেখে নেবেন। 2 নম্বরে দেখতে পাচ্ছি সিনিয়র ফিল্ড অফিসার, পদের সংখ্যা 100টি, বয়স সর্বোচ্চ 35 বছর এবং স্নাতক বা সমমান থাকতে হবে, 5 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ধরবে 35,360 টাকা থেকে শুরু হবে। বিভিন্ন ধরনের যে ভাতাগুলো আছে এবং বিলগুলো আছে সেগুলো প্রদান করবে। 1 নাম্বার দেখতে পাচ্ছি সিনিয়র শাখা ব্যবস্থাপক 25টি, সর্বোচ্চ বয়স 40, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সম্মান বা স্নাতক। এখানে দেখতে পাচ্ছি 3 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আপনার বেতন 48,609 টাকা থেকে শুরু হবে এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে। এরপরে আমরা আবেদনের যে সময়সীমা এখানে দেখতে পাচ্ছি, আপনারা যারা আগ্রহী প্রার্থী আছেন অবশ্যই 31শে আগস্ট 2024 তারিখের মধ্যে আপনাদের যে কাগজপাতিগুলো এখানে চাওয়া হয়েছে, মূলত এখানে দেখতে পাচ্ছি 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ আপনার জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা, উচ্চতা, ওজন উল্লেখযোগ্য 2 জন পরিচয় প্রদানকারী আত্মীয় নয় এমন ব্যক্তির নাম, এবং মোবাইল নম্বর সহ আবেদনপত্রের খামের উপর পদের নাম, নিজ জেলা এবং পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ সহ যে স্থানে আপনাদের ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবেন স্থানটি আমি বলতেছি। এখানে মূলত কোঅর্ডিনেটর, মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম গার্ক প্রধান কার্যালয়, গার্ক টাওয়ার, বনানী, বগুড়া বরাবরে আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে এবং বাছাইকৃত প্রার্থীর নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য মোবাইল নম্বর বা SMS এর মাধ্যমে জানানো হবে। এখানে বিশেষ দরপত্র আকারে দেওয়া হয়েছে ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, খুলনা বিভাগের কাজ করার আগ্রহী প্রার্থী যারা এসব বিভাগে কাজ করতে পারবেন তারা আবেদন করলে তাদের অগ্রাধিকার বেশি দেওয়া হবে। বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষা যশোর, ঢাকা এবং বগুড়ায় অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, এই ছিল গার্কের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, প্রথম আলো পত্রিকা প্রকাশিত আর বিস্তারিত প্রতিবেদন। ভিডিও সংক্রান্ত আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।